আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের মাঝে যে বিষয়টা আলোচনা করব, গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, লঘিষ্ঠ সাধারণ গুণিতক, এই দুই বিষয়টা কি? অনেক পরীক্ষায় দেখা যায় স্টুডেন্টরা যে দুইটা একই ধরনের হওয়ার কারণে একটু ভিন্ন, এই কারণে লঘিষ্ঠ সাধারণ গুণনীয়ক গরিষ্ঠ সাধারণ গুণনীয়কের মধ্যে তারা প্রয়োগ করে থাকে এবং গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক লঘিষ্ঠ সাধারণ গুণিতকের মধ্যে প্রয়োগ করে থাকে, যে কারণে অ্যান্সারটা ভুল হয়ে যায়। আমি এই ভুলটা যেন না হয় একই পদ্ধতিতে আমি দুইটাই করে দেখাবো। গরিষ্ঠ গসাগু, গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, হাইয়েস্ট কমন ফ্যাক্টর, সবচেয়ে বড় উপাদান, দুইটা রাশি থাক তিনটা রাশি থাক, এর মধ্যে সবচেয়ে বড় উপাদান হবে সেইটাই যে একই যে রাশিটা পরপর দুইটা বা তিনটা রাশির মধ্যে অবস্থান করে থাকবে। এটা বের করার অনেক পদ্ধতি আছে, উৎপাদক পদ্ধতি আছে, জ্যামিতিক পদ্ধতি আছে। এটা বের করার উৎপাদক পদ্ধতি, জ্যামিতিক পদ্ধতি আছে। আমি একটা পদ্ধতি প্রয়োগ করে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক এবং লঘিষ্ঠ সাধারণ গুণনীয়ক দুইটাই দেখাবো, এক পদ্ধতি একটাই, কিন্তু অ্যান্সার আমি দুইটাই দেখাবো এক পদ্ধতিতে কিভাবে অ্যান্সারটা বের করতে হয়। গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক আমরা বের করার জন্য প্রথমত যে কোনো একটা সংখ্যা নিলাম 48, 72। 48 এবং 72-এর গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক কত, হাইয়েস্ট কমন ফ্যাক্টরটা কত, এটা আমরা উৎপাদক পদ্ধতি বের করতে পারি এবং জ্যামিতিক পদ্ধতি বের করতে পারি। আমি জ্যামিতিক পদ্ধতি বের করে দেখাবো, যেহেতু জ্যামিতিক পদ্ধতি বের করলে এই লসাগুটা জ্যামিতিক পদ্ধতি বের করতে সহজ হয়, একই পদ্ধতি দিয়ে আমি দুইটাই বের করে দেখাবো। জ্যামিতিক পদ্ধতি বের করার জন্য 48, 72 এই পদ্ধতিকে আমরা বলি জ্যামিতিক পদ্ধতি। এখানে আমার একটা সংখ্যা নিতে হবে যেটা 48-এর মধ্যে ভাগ যাবে নিঃশেষ হতে হবে, 72-এর মধ্যে ভাগ নিঃশেষ হতে হবে। দুই দ্বারা আমরা ভাগ করি, দুই দ্বারা ভাগ করলে 24 দোকানো 48, 36 দোকানো 72। আবার একটা সংখ্যা নিতে হবে যেটা 24 এবং 36-এর মধ্যে অবস্থান করে। দুই দ্বারা ভাগ করি 12, 12 দোকানো 24, 18 দোকানো 36। আবার এমন একটা সংখ্যা নিতে হবে যেটা দুইটা রাশির মধ্যে অবস্থান করে থাকে। দুই দ্বারা ভাগ করি 6 দোকানো 12, 9 দোকানো 18। এবার আমরা কোন সংখ্যা নেব সেইটা 6 এবং 9-এর মধ্যে অবস্থান করতে হবে। এখানে 2 নিলে কিন্তু 6-এর মধ্যে অবস্থান করবে, 9-এর মধ্যে 2 ভাগ করা যাবে না। তাহলে আমরা 3 নিলি, 3 নিলে দেখি 3 দোকানো 6, 3 তিরিকে 9। এরপর আমরা যে সর্বশেষ আছে 2 এবং 3, এমন একটা সংখ্যা এখানে নিতে হবে যেটা দুইটা রাশির মধ্যে যাবে। 2 নিয়ে আমরা 2-এর মধ্যে যাবে, 3-এর মধ্যে যাবে না। যদি 3 নিই 3-এর মধ্যে যাবে, কিন্তু 2-এর মধ্যে যা ভাগ নিষেধ যাবে না। তাহলে আমরা এর যেটা এমন সংখ্যা নিলে যে দুইটার মধ্যে যায় না যখন আর, তখন আমাদেরকে এটা ক্রস করে দিতে হবে যে এর নিচে আর নামা যাবে না। এর ওপর থেকে যেগুলো গুণনীয়ক পেলাম এগুলোই হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। আমরা লিখবো সেটা কিভাবে, এটা লিখবো আমরা গসাগু সমান পেলাম কত, 2 গুণন 2 গুণন 2 গুণন 3। এইটা একটা দুইটা তিনটা দুই, একটা দুইটা তিনটা দুই থাকলো 3।
গুণন 3। তাহলে আমরা গুণ করে দিই 2, 2 দোকানে 4, 4 দোকানে 8, 3 আটে 24। এই 48 এবং 72-এর গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক হবে 24। একই পদ্ধতি, এই পদ্ধতি প্রয়োগ করে এই অঙ্কটার যদি আমরা বলে থাকি 24 এবং 48-এর লসাগু বের করো, তো লসাগুটা আমাদেরকে বেসিক জানতে হবে যে লঘিষ্ঠ সাধারণ গুণিতক দুইটা সংখ্যা যতগুলো সাধারণ গুণিতক আছে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিন্ন ভিন্ন ধরনের সাধারণ গুণিতক থাকবে, সবগুলাই লঘিষ্ঠ সাধারণ গুণ। 48 আর 72-এ আমরা নিলাম, 48 72-এর লঘিষ্ঠ সাধারণ গুণনীয়ক কত? এখানে আমি 48 72-এর গসাগু বের করে দেখাচ্ছি, কিন্তু এই সংখ্যাটারই আমি বের করে দেখাবো লঘিষ্ঠ সাধারণ গুণনীয়ক। সেটা বের করার জন্য আমরা একই পদ্ধতি, এই পদ্ধতি জ্যামিতিক পদ্ধতি, জ্যামিতিক পদ্ধতি সবচাইতে ভালো, সবচাইতে সহজ পদ্ধতি, এবং এই পদ্ধতি প্রয়োগ করলেই সঠিকটা অ্যান্সার বের করা খুব সহজ হয়। জ্যামিতিক পদ্ধতি প্রয়োগ করে থাকি 48 72, এইটা আমাদের ভাগ করতে হবে যতক্ষণ পর্যন্ত এর সাধারণ গুণিতক শেষ না হয়। 2 দ্বারা ভাগ করে থাকি আমরা, 2 দ্বারা ভাগ করলে 24 দোকানে 48, 36 দোকানে 72, আবার আমরা 2 দ্বারা ভাগ করে থাকি 12 দোকানে 24, 18 দোকানে 36, আবারও 2 দ্বারা ভাগ করে থাকি 6 দোকানে 12, 9 দোকানে 18, আবারও 2 দ্বারা ভাগ করে থাকি। এবারটা আমাদের 2 দ্বারা ভাগ যাবে না, 3 দ্বারা ভাগ করতে হবে। 2 দ্বারা ভাগ করলে তো 2 দ্বারা যাবে না, 3 দ্বারা ভাগ করলে 3 দোকানে 6, 3 ত্রিকে 9। আমাদেরকে losagu 2, 2 দোকানে 4, 4 দোকানে 8, 8 দোকানে 16, 2 গুণন 2 গুণন 2, একটা 2, দুইটা, তিনটা, আবারও আছে গুণন 2, 3 গুণন 3, 2, 2 দোকানে 4, 4 দোকানে 8, 8 দোকানে 16, গুণন 3 ত্রিকে 9, 6 নং 54, 54 4, ক্যারি থাকে 5, 9কে 9, 9 পাঁচে 14, 144। তাহলে এর সাধারণ গণিতক হবে 144। এর সাধারণ গণিতক আমরা পেলাম 144। 48 এবং 72-এর যে 48 এবং 72-এর গসাগু লসাগু বের করার যে নিয়ম এবং গসাগু বের করার সে একই নিয়ম। পার্থক্যটা কোন জায়গায়? পার্থক্য হচ্ছে এই বরিষ্ঠ সাধারণ গুণনীয়ক নিঃশেষ ভাগ করতে হবে সর্বশেষ, অর্থাৎ প্রত্যেকটা সংখ্যার মধ্যে তার নিঃশেষ থাকতে হবে। কিন্তু এই পর্যন্ত আমরা নিঃশেষ পাচ্ছি 12 18-র মধ্যে 2 দ্বারা ভাগ করলে নিঃশেষ পাই আমরা 6 এবং 9 পেলাম। এখানে আমার একটা সংখ্যা নিয়োগ করতে হবে, 3 দ্বারা করলে এটা নিঃশেষ পেলাম 2 এবং 3। তারপর আমরা এখানে আর নামতে যাবো না, কি কারণে আমরা এর পরে ভাগ দিয়ে যাবো না, কারণ এই দুটো সংখ্যার মধ্যে কোন সংখ্যা নেই তাকে নিঃশেষ বিভাজ্য করতে পারে।
আর লঘিষ্ঠ সাধারণ গুণনীয়ক বের করার নিয়ম হচ্ছে সর্বশেষ অর্থাৎ মৌলিক সাধারণ গুণনীয়ক যেগুলো পাবো টোটাল 47 এবং 72-এর গসাগু পেলাম আমরা 24 এবং 48 এবং 72-এর লসাগু পেলাম আমরা 144। এই পদ্ধতি প্রয়োগ করে আমরা আরেকটা অঙ্ক সলভ করি। এখানে যে সংখ্যাটা আমরা দেখতে পাচ্ছি 24, 30 ও 60, এর গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক বের করো। একই নিয়ম, এর জ্যামিতিক পদ্ধতি নিয়ে প্রয়োগ করলে আমরা পেয়ে থাকি 24, 30, 60। জ্যামিতিক পদ্ধতি প্রয়োগ করলে আমরা এমন একটা সংখ্যা দিয়ে ভাগ করতে হবে, সেই সংখ্যাটা 24, 30 এবং 60-এর মধ্যে নিঃশেষ বিভাজ্য করে থাকে। আমরা প্রথমত 2 দ্বারা ভাগ করে থাকি, 2 দ্বারা ভাগ করে থাকি। 2 দ্বারা ভাগ করলে আমরা 24কে 2 দ্বারা ভাগ করলে 12, 12 দুগুণে 24, 30কে ভাগ করলে 15 এবং 60কে ভাগ করলে 30। আবার 3 দ্বারা ভাগ করে থাকি 3, 3 4 12, 3 5 15, 3 10 30। এরপরে এমন একটা সংখ্যা নিতে হবে যে 4, 5 ও 10-এর মধ্যে নিঃশেষ বিভাজ্য যায়। এখানে এমন একটা সংখ্যা নিতে হবে, সেটা 4কেও ভাগ দিতে হবে নিঃশেষে, 5কেও ভাগ দিতে হবে, 10কেও ভাগ দিতে হবে। যদি আমরা 2 ধরে নিই, তাহলে আমরা কাল্পনিক ধরে নিলাম 2, তো 2 4-এর মধ্যে যাবে, 5-এর মধ্যে যাবে না, 10-এর মধ্যে যাবে। কিন্তু 5-এর মধ্যে যেতে হবে একটা সংখ্যা। যদি আমরা 5 ধরি তাহলে 5-এর মধ্যে যাবে, কিন্তু 10-এর মধ্যে যাবে, 4-এর মধ্যে যাবে না। তাহলে এই তিনটা রাশির মধ্যে যেতে হবে এমন একটা সংখ্যা ধরতে হবে, সেটা আবার মৌলিক হতে হবে। তাহলে কোনো সংখ্যাই নেই, এটা ক্রস চিহ্ন দিয়ে দিলাম। অর্থাৎ এই প্রথম, দ্বিতীয়, এই তৃতীয় পর্যায়ে আর আমাদেরকে বের করা যাবে না। এই যে সাধারণ গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক পেলাম আমরা 2 এবং 3, এই গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক 3 গুণন 3, 3 দোকানো 6, আমরা 24, 30 ও 60-এর গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক পেলাম 6। এই তিনটে সংখ্যায় আমি একই নিয়মে, এই নিয়মে এটা আমি লসাগুটা করে দেখাবো। 24, 30, 60, একই নিয়ম জ্যামিতিক পদ্ধতি সবচেয়ে সহজ, জ্যামিতিক পদ্ধতি প্রয়োগ করে থাকি আমরা 24, 24, 30, 60, 2 দ্বারা ভাগ করি আমরা 12 দোকানে 24, 15 দোকানে 30, 30, 30 দোকানে 60। আবার আমরা 3 দ্বারা ভাগ করতে পারি, 3 4 12, 3 5 15, 3 10 30।
তারপর আমাদেরকে এর পার্থক্যটা, এই গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক পার্থক্যটা এরকম যে এখানে আর যায়নি, এখানে আর নামেনি। কি কারণে নামেনি? যে এই তিনটা সংখ্যার মধ্যে কোনো সাধারণ গুণনীয়ক নেই মৌলিক, যেটাকে তিনটার মধ্যে অবস্থান করে, কিন্তু এটার মধ্যে সাধারণ গুণনীয়ক তিনটার মধ্যে না, অর্থাৎ যতগুলো গরিষ্ঠ সাধারণ গুণিতক আছে সবগুলোকে বের করতে হবে আমাদেরকে। এরপর আমাদেরকে সবগুলো বের করার জন্য একটা 2 দ্বারা 2 দোকানে 4, 5-এর মধ্যে যাবে না, 5 ঠিক রাখতে হবে আমাদেরকে, 5 দোকানে 10, 5 দ্বারা আমরা ভাগ করে থাকি, 2 1 2, 5 1 5, 5 1 5, সর্বশেষ 2। তাহলে প্রত্যেকটা সংখ্যায় আমরা পেলাম মৌলিক সাধারণ গুণনীয়ক। এই মৌলিক সাধারণ গুণনীয়ক বের করার জন্য লসাগুটা বের করার নিয়ম হচ্ছে লসাগু লঘিষ্ঠ সাধারণ গুণনীয়ক 2 গুণন আবার 2 গুণন এখানে 2 আছে 2 গুণন 3 গুণন এ পাশে আছে 3, 3 এ পাশে আছে 5 গুণন 5, 2 দোকানে 4, 4 দোকানে 8, 8 গুণন 3 5 15, 15কে যদি 8 দিয়ে 15কে আমরা গুণ করে থাকি 120। এটা আমাদের গরিষ্ঠ সাধারণ গুণিতক। দুইটা নিয়ম একই, আমি ওই জন্য দুইটা নিয়ম একই সাথে আলোচনা করছি যে এই সংখ্যারে আমি গরিষ্ঠ সাধারণ গুণিতক বের করে দেখালাম একই পদ্ধতি, কিন্তু এখানে পার্থক্য হচ্ছে আমাদের এই দ্বিতীয় স্টেপের পর তৃতীয় স্টেপের আমরা যেতে পারিনি। কি কারণে? এই 4 5-এর মধ্যে কোনো সাধারণ গুণনীয়ক পাওয়া যাবে না, সেটা তো মৌলিক নয়। আর এখানে আমরা সাধারণ গুণনীয়ক সর্বশেষ অর্থাৎ লঘু যেটা বলা হচ্ছে সবগুলোই লঘিষ্ঠ সাধারণ গুণনীয়ক বের করতে হবে। সর্বশেষ আমরা পেলাম 2 3 2 5 2, সবগুলোর গুণফল হচ্ছে আমাদেরকে লঘিষ্ঠ সাধারণ গুণনীয়ক। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে আমাদেরকে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, পাশে।